এবার মমতাজকে নিয়ে চঞ্চল্যকর তথ্য ফাঁস করলেন তার তৃতীয় স্বামী। মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। সোমবার এক দুই মে রাত পৌনে এক দুইটার দিকে তাকে গ্রেপ্তার করা হয়। বর্তমানে চার দিনের রিমান্ডে রয়েছেন তিনি। সরকার পরিবর্তনের প্রায় এক শূন্য মাস পর মমতাজ গ্রেপ্তার হওয়ায় রাজনৈতিক ও জনমনে প্রশ্ন উঠেছে, এতদিন তিনি কোথায় ছিলেন, কিভাবে আত্মগোপনে ছিলেন এই সাবেক সংসদ সদস্য। মমতাজের আপন ভাই এবারত হোসেন গণমাধ্যমকে জানান, পাঁচ আগস্টের পর থেকে টানা তিন মাস সিঙ্গাইরের চরদুর্গাপুর এলাকায় তার বাড়িতেই ছিলেন মমতাজ। এই তিন মাসে একদিনও তিনি ওই বাড়ির বাইরে বের হননি। তিনি জানান, আমার স্ত্রী, সন্তান ছাড়া পাশের বাড়ির কেউ জানত না যে শিল্পী আপা এখানে আছেন। তিনি সবার সঙ্গে যোগাযোগ বন্ধ রাখেন, কেউ প্রয়োজন হলে আমার মাধ্যমেই যোগাযোগ করতেন। স্থানীয় সূত্রগুলো জানিয়েছে, বাড়ির চারপাশ ছিল সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত এবং কোনো আগন্তুক এলেই জানিয়ে দেওয়া হতো বাড়িতে কেউ নেই। আইনশৃঙ্খলা বাহিনীর নজর এড়িয়ে বেশ আয়েশেই সময় কাটান মমতাজ। এদিকে মমতাজের আত্মগোপনের বিষয়ে জানতে তার তৃতীয় স্বামী ডা. এস এম মঈন হাসানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি নিশ্চিত করেন যে তিন বছর ধরে তাদের মধ্যে কোনো যোগাযোগ নেই। তিনি আরও জানান, কিছুদিন মমতাজ তার দ্বিতীয় স্বামী মানিকগঞ্জ পৌরসভার সাবেক মেয়র মো. রমজান আলীর মেয়ে রুনুর মোহাম্মদপুরের বাসায়ও ছিলেন।